আমাদের লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য দায়ী, যেমন ডিটক্সিফিকেশন, বিপাক এবং পুষ্টি সঞ্চয়। সামগ্রিক সুস্থতার জন্য একটি সুস্থ লিভার বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন, অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। সুস্থ লিভার বজায় রাখার জন্য প্রমাণিত পদ্ধতিগুলি শিখুন। আপনার লিভারের স্বাস্থ্যকে সর্বোত্তম করার এবং সম্ভাব্য রোগ থেকে রক্ষা করার ব্যবহারিক উপায়গুলি আবিষ্কার করুন। বিশেষজ্ঞ কৌশলগুলি থেকে উপকৃত হন এবং আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলুন।
সুষম খাদ্য অনুসরণ করুন। ফল, শাকসবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ খাবার লিভারের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। বেরি, বাদাম এবং শাকের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। উপরন্তু, প্রক্রিয়াজাত খাবার বা স্যাচুরেটেড ফ্যাট সীমিত করা লিভারের কার্যকারিতার জন্য উপকারী। কী খাবার আপনার লিভারের জন্য ভালো করে? আপনার ডায়েটে পুষ্টিকর ঘন খাবারগুলিকে অন্তর্ভুক্ত করে আপনার লিভারের সুস্থতা বৃদ্ধি করা যেতে পারে। অনেক খাবারে অ্যান্টিঅক্সিডেন্টের মতো যৌগগুলি উপস্থিতির কারণে এটি কার্যকর, যা প্রদাহ হ্রাস করে, অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করে এবং কোষের ক্ষতি প্রতিরোধ করে, লিভারের স্বাস্থ্যকে সমর্থন করতে ভূমিকা পালন করে। হাইড্রেট থাকুন। লিভারের স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান করা অপরিহার্য। জল শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে এবং লিভারকে এর থেকে ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়তা করে। আপনার লিভারে সর্বোত্তমভাবে কার্যকর রাখতে প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল পান করা লক্ষ্য রাখুন। নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত শারীরিক কার্যকলাপ কেবল সামগ্রিক স্বাস্থ্যের জন্যই নয়, লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী। ব্যায়াম লিভারের চর্বি প্রদাহ কমাতে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে। আপনার লিভারকে সমর্থন করার জন্য প্রতি সপ্তাহে কমপক্ষে দেড়শো মিনিট মাঝারি তীব্রতায় ব্যায়াম করার লক্ষ্য রাখুন। মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম বা মেডিটেশন করতে পারেন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। দীর্ঘস্থায়ী মানসিক চাপ লিভারের ক্ষতি এবং প্রদাহের কারণ হতে পারে। আপনার লিভারের স্বাস্থ্য বজায় রাখতে যোগব্যায়াম, ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাস অথবা প্রাকৃতিতে সময় কাটানোর মতো চাপ কমানোর কার্যকলাপ অনুশীলন করুন। আপনার শরীরের ওজনের দিকে নজর রাখুন। অতিরিক্ত ওজন লিভারের ফ্যাট জমায়, ফ্যাটি লিভার কারণ হতে পারে। নিয়মিত ব্যায়াম ও সুষম খাবার খেয়ে ওজন নিয়ন্ত্রণ রাখুন। হার্বাল চা পান করুন। গ্রিন টি, দারুচিনি চা, আদা চা লিভারের টক্সিন দূর করতে সহায়তা করে।
অ্যালকোহল সেবন সীমিত করুন। অতিরিক্ত অ্যালকোহল সেবন ফ্যাটি লিভার, হেপাটাইটিস এবং সিরোসিস সহ লিভারের ক্ষতির কারণ হতে পারে। লিভারের স্বাস্থ্য উন্নত করার জন্য অ্যালকোহল গ্রহণ সীমিত করার পরামর্শ দেওয়া হয়। পুরুষদের জন্য এর অর্থ হল প্রতিদিন দুটি পানীয়ের বেশি নয় এবং মহিলাদের জন্য প্রতিদিন একটি পানীয়ের বেশি নয়। বিষাক্ত পদার্থ এড়িয়ে চলুন। লিভারের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বিষাক্ত পদার্থ এবং রাসায়নিক সংস্পর্শ এড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে কীটনাশক, পরিষ্কার পণ্য এবং অন্যান্য পরিবেশগত বিষাক্ত পদার্থের সংস্পর্শ সীমিত করা অন্তর্ভুক্ত। যখন সম্ভব জৈব পণ্য নির্বাচন করুন এবং আপনার বাসস্থান এবং কর্মক্ষেত্রে ভালো বায়ু চলাচল বজায় রাখুন। টিকা নিন। হেপাটাইটিস এবং বি এর টিকা লিভারের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করতে পারে, যা গুরুতর জটিলতার কারণ হতে পারে। আপনার লিভারের স্বাস্থ্য রক্ষার জন্য সমস্ত প্রস্তাবিত টিকা সম্পর্কে আপনি আপ টু ডেট আছেন তা নিশ্চিত করতে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। ঐতিহ্যবাহী ঔষধ এবং প্রতিকারের ব্যাপারে সতর্ক থাকুন। কিছু ঔষধ লিভারের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ডোজ নির্দেশাবলী সাবধানে অনুসরণ করা এবং কোনো নতুন ওষুধ শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। ওভার the counter ওষুধ এবং সম্পূরক গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এগুলি লিভারের কার্যকারিতাকেও প্রভাবিত করতে পারে। আপনার লিভার সুস্থ রাখতে আপনি আর কি করতে পারেন? লিভার সুস্থ রাখতে সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, প্রচুর জল পান করা এবং ক্ষতিকারক রাসায়নিক এড়িয়ে চলা। সাপ্লিমেন্ট, প্রোটিন বা ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার সময় সতর্ক থাকুন। এমন সাপ্লিমেন্ট বাছুন যা লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। Vitamin B complex, vitamin C liver পরিষ্কার রাখে। প্রোটিনের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিডও লিভার পরিষ্কার রাখার জন্য ভালো। Omega three fatty acid liver সুস্থ রাখতে সাহায্য করে। ওষুধ থেকে সাবধান। বেশি কিছু ওষুধ লিভারের ক্ষতি করে। এসব ওষুধ থেকে দূরে থাকুন। কিছু পেন কিলার যেমন টাইলেনল বা কোলেস্টেরলের ওষুধ লিভারের প্রভূত ক্ষতি করে। হেলদি ফ্যাট। ফ্যাট শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই লিভার সুস্থ রাখতে ফ্যাট ডায়েট থেকে একেবারে বাদ দিয়ে দেবেন না। হেলদি ফ্যাট খান। অলিভ, ওয়ালনাট জাতীয় খাবারে হেলদি ফ্যাট থাকে। ধূমপান কমিয়ে দিন অথবা ধূমপান বন্ধ করুন। কিছু গবেষণায় দেখা গেছে যে সিগারেট ধূমপান লিভার ক্যান্সারের বিকাশের সাথে সম্পর্কিত। ধূমপান কিছু ওষুধের লিভারের উপর বিষাক্ত প্রভাবকেও এড়িয়ে বাড়িয়ে তুলতে পারে। আপনার জীবনযাত্রায় এই প্রাকৃতিক লিভার স্বাস্থ্য টিপসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি আপনার লিভারের গুরুত্বপূর্ণ কার্যকারিতা সমর্থন করতে পারেন এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে পারেন।
মনে রাখবেন, একটি সুস্থ লিভার একটি সুস্থ জীবনের চাবিকাঠি। আয়ুর্বেদিকের ওপর ভরসা রাখুন, পাশে থাকুন। দেখা হচ্ছে আরও নতুন কোনো হেলথ টিপস নিয়ে পরের কোনো ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।